একদম সাধারণ কয়েকটা ঘরোয়া উপকরণ আর পাউরুটি দিয়ে দারুণ ট্যাঙ্গি আর হালকা snacks এর একটা রেসিপি আজ শেয়ার করছি আপনাদের সাথে। টাইম খুব একটা বেশি লাগে না, চটজলদি বানিয়েও নিতে পারবেন। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন দেখে নিন তাহলে আজকের recipe Chinese style bread chilli. আমি প্লেন হোয়াইট ব্রেডের 5টা স্লাইস ইউজ করছি। আপনারা কটা স্লাইস ইউজ করবেন তার ভিত্তিতে বাকি উপাদানগুলো কমিয়ে বা বাড়িয়ে নেবেন। স্লাইসগুলো কোনাকুনি করে 4টে টুকরোয় আমি কেটে নিচ্ছি। ছোট ছোট ট্রায়াঙ্গুলার শেপ হবে, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আপনারা চাইলে স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার যে কোনো শেপে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। সরিয়ে রাখছি আপাতত এগুলো। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম দেখুন আমি ঠিক যেভাবে কাটছি আপনারাও কেটে নেবেন। ভেতরের সাদা অংশগুলো বাদ দিয়ে ট্রায়াঙ্গুলার শেপে কাটছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমাদের কেটে নিতে হবে, একটা আমি কেটে দেখাচ্ছি। গোড়ার দিকটা বাদ দিয়ে ওপরের দিকের লেয়ার্সগুলো একটু যেগুলো বড়, 3 থেকে 4টে ওরম লেয়ার্স আমি যেভাবে আলাদা করে নিচ্ছি ওইভাবে আপনারাও আলাদা করে নেবেন। তারপর দেখুন আমি যেভাবে দুটো বা তিনটে টুকরোয় কেটে নিচ্ছি একটু বড় বড় করে, আপনাদেরও কেটে নিতে হবে। আর তার সঙ্গে লেয়ার্সগুলো আলাদা করে নেবেন। আর এবার মাঝের অংশটাকে আমি ফাইন করে কুচিয়ে নিচ্ছি। এই খান ছয়েক মতো রসুনের কোয়া আমি ছোট ছোট টুকরোয় কুচিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিচ্ছি। ঝাল কম বা বেশি চাইলে লঙ্কাটাও সেই বুঝে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। 1.5 থেকে 2 স্পুন কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে একটা স্লারি বানিয়ে সরিয়ে রাখছি আপাতত। আচ্ছা, এবার 1.5 থেকে 2 টেবিল স্পুন মতো সাদা তেল গরম করে পাউরুটির টুকরোগুলো আমাদের টোস্ট করে নিতে হবে। লো ফ্লেমে ধৈর্য ধরে টুকরোগুলো এপিট ওপিট করে আমাদের টোস্ট করতে হবে।
দুটো পিঠই হয়ে গেলে আমি টুকরোগুলো তুলে সরিয়ে রাখছি। আচ্ছা, এবার ওই সেম প্যানে আমি আরও 3 টেবিল স্পুন মতো সাদা তেল হালকা গরম করে নিচ্ছি। আর প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। মিনিট খানেক মতো লো ফ্লেমে নেড়ে নিচ্ছি। আর তারপরেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাও মিনিট দেড়েক মতো নেড়ে নিচ্ছি, এই জাস্ট ট্রান্সলুসেন্ট হওয়া অবধি। ব্রাউন করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন। এরপরে আমাদের এক এক করে দিয়ে দিতে হবে 1 teaspoon vinegar, 3 table spoon মতো tomato ketchup, 1 teaspoon red chilli sauce আর সয়া সস দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টিস্পুন। ফ্লেমটা এই সময় কিন্তু লোতেই রাখবেন। হালকা 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে কুচনো লঙ্কাটা এবার দিয়ে দিতে হবে। আচ্ছা, এবার বড় বড় করে কাটা অনিয়ন পেটালসগুলোও দিয়ে দেওয়া। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মিনিট খানেক মতো এবার নেড়ে নিতে হবে। আর তারপর ক্যাপসিকামগুলো দেওয়া। 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও মিনিট দেড়েক মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কর্নস্টার্চের স্লারিটা আমি দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন গ্রেভিটা ঘন হতে শুরু করবে। নুনটাও অ্যাডজাস্ট করে নিচ্ছি এই সময়। এরপর টোস্ট করা পাউরুটির টুকরোগুলো দিয়ে দেবো। আর ফ্লেমটা একদম অফ করে দিতে হবে এই সময়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। পাউরুটির টুকরোগুলো দেওয়ার পরেই ফ্লেমটা কিন্তু অফ করে দেবেন। আর ফটাফট এবার টুকরোগুলোকে সসে আমাদের কোট করে নিতে হবে।
দেখুন, প্রত্যেক কটা টুকরো ভালো মতো সসে কোট হয়ে গেলেই আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। তিল না থাকলে এটা স্কিপও করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই। এবার ফটাফট সার্ভ করা, কারণ এরপর কিন্তু পাউরুটিগুলো নরম হতে শুরু করবে। সঙ্গে সঙ্গে খেলে টুকরোগুলোতে ভেতরে হালকা হালকা একটা ক্রাঞ্চ ফিল করবেন, আর দেরি করলে টুকরোগুলো একটু নরম হয়ে যায়। এই যা, যে যেরকম পছন্দ করবেন সে সেরকমভাবেই খাবেন, কোনো অসুবিধা নেই। তবে ডেফিনেটলি পার্সোনালি আমার একটু ক্রাঞ্চ থাকলে ভালো লাগে। তাহলে কোনো একদিন বিকেলবেলা টুক করে বানিয়ে ফেলুন। সবসময় যে চিলি চিকেন খেতে হবে তার কি মানে, এটা একটু অন্যরকম, অন্য টাইপের একটা অপশান। আর বিশেষ করে মাছ মাংস ডিম যারা খান না তাদের জন্য তো বটেই। অবশ্যই কমেন্ট সেকশানে শেয়ার করবেন কেমন হলো। ভালো লাগলে আপনাদের প্রিয় কোনো একজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ কোনো একটা রেসিপির সাথে।